আরে ভাই রে ভাই, এবারে জমেছে আসল খেলা। এতদিন ধরে বুবলি খেলা খেলছিল, এবার অপু বিশ্বাস যেন পুরো দানটাই ঘুরিয়ে দিল। দীর্ঘ 3 মাস বুবলির সঙ্গে শাকিব খান আমেরিকায় ছিল, তবে এবার লন্ডনে চলে গেল অপু বিশ্বাসের সঙ্গে শাকিব খান। আর এর পরপরই বুবলির একদম ভেঙে পড়েছে। তার মনে হলো যেন মাথার উপর থেকে ছাদ আর পায়ের নিচে থেকে মাটি সরে গেছে, যে কারণে তিনি এখন মিডিয়ার সামনে এসে হা হুতাশ করছেন। বুবলি যা বলছেন যে শাকিব এটা কি করে করতে পারে, এভাবে শাকিবের যাওয়াটা একদমই উচিত হয়নি। বুবলিকে একা ফেলে রেখে তার যাওয়াটা কোনো মতেই তিনি ভালোভাবে দেখছেন না। তবে ভক্তরা এই বিষয়টা নিয়ে অনেকই উল্লাসে মেতেছেন। এতদিন ধরে বুবলি যে হাওয়ায় উড়ছিল, যে স্বপ্ন জল্পনা কল্পনা সে করেছিল, আজ সেগুলো যেন নিমেষেই ভেঙে দিলেন অপু বিশ্বাস। আর এটাই হয়তো অপু বিশ্বাস এবং শাকিব খানের মধ্যে আসল সম্পর্ক। তারা যত দূরেই যাক না কেন, পরবর্তীতে আবার দ্রুত টানে তারা একে অপরের কাছে ফিরে চলে আসে, ঠিক যেমনটা এখানে দেখানো হয়েছে। শাকিব এবং অপু এখন লন্ডনে রয়েছে, তারা কতদিন সেখানে থাকবে এই বিষয় নিয়ে এখনো কাউকে কিছু জানানো হয়নি। তবে যখন গেছে নিশ্চয়ই তারা নিজেদের মতো সময় কাটিয়ে সময় মতোই ফিরে আসবেন। বাদবাকি অপু এবং শাকিবের এই ঘনিষ্ঠতা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন।